পছন্দ করে। সাহাবায়ে কেরাম উল্টা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তার ব্যাপারে যেই কথাটা বললাম এটা যদি তার ভিতরে সত্যি থাকে? বিশ্বনবী বললেন, যদি সত্যি তার ভিতরে এই দোষটা থাকে তাহলে তুমি গীবত করলে, আর যদি তার ভিতরে ওই দোষটা না থাকে তাহলে তুমি তার উপর অপবাদ দিলে, তুহমাত দিলে। তাহলে আমরা এই হাদিসের আলোকে বলতে শুনলাম যে মানে কেউ যদি অপরাধ করে, কেউ যদি চুরি করে, তার অনুপস্থিতিতে আপনি বলতে পারবেন না। কেননা যেটা সত্যি, সত্যিকার চোরকে যদি আপনি চোর বলেন তাহলে গীবত করলেন, আর একজন চুরি করে নাই তাকে যদি আপনি চোর বলেন তাহলে তাকে অপবাদ দিলেন। কিন্তু আমরা বলি যে যেই কথাটা আমি বলছি এটা আমি তার সামনেই বলতে পারবো। হ্যাঁ, যদি আপনি সত্যিকার ভালো মানুষ হয়ে থাকেন, আপনি সত্যিকার মানুষের কল্যাণ চান, মানুষের দোষ ত্রুটিগুলা তাকে সামনাসামনি বলে দেন, তাকে ডেকে নিয়ে বলে দেন যে ভাই আপনার এই দোষগুলো আছে, আপনার এই অপরাধগুলো আছে, ভাই আপনি শুধরে নেন। কিন্তু আমরা কি করি, পিছনে সমালোচনা করি আর সামনে প্রশংসা করি। ইসলাম বলে মানুষের পিছনে প্রশংসা করো আর সামনাসামনি মানুষের ভুলগুলা ধরিয়ে দাও। আমরা করি উল্টাটা, মানুষের সামনাসামনি অনেক প্রশংসা করি। মানুষের সামনাসামনি প্রশংসা করলে কি হয়, মানুষ অহংকারী হয়ে যায়। যেই মানুষ যেমন না, আমরা যে তাকে এমন বলি যে আপনার মতো ভালো মানুষ হয় না, এই মানুষটা কি অহংকারী হয়ে যায়। এই জন্য যদি আপনি মানুষের পিছনে প্রশংসা করেন, তার ব্যাপারে যদি আমার কোনো কুধারণা থাকে তাহলে আমার ধারণা পাল্টে যাবে। আবার আপনি যদি পিছনে সমালোচনা করেন তাহলে আমি যার ব্যাপারে ভালো ধারণা রাখি তার ব্যাপারে আমার একটা কুধারণা জন্ম হয়ে যাবে। এই জন্য ইসলাম বলে মানুষের পিছনে প্রশংসা করো, আর যদি কেউ সামনাসামনি প্রশংসা করে তার মুখটা তোমরা মাটি দিয়ে ভরে দাও। সামনাসামনি প্রশংসা করলে মানুষ অহংকারী হয়ে যায়। সামনাসামনি আপনি শুকরিয়া আদায় করতে পারেন, কেউ আপনার উপকার করলো, আপনি বলেন ধন্যবাদ, শুকরান লাক, জাযাকাল্লাহু খায়রান, তার জন্য আপনি দোয়া করতে পারেন, আল্লাহ আপনাকে কল্যাণের সাথে রাখুক।